Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। প্রাথমিক শিক্ষা পর্ষদের একটি বিজ্ঞপ্তির জেরে শতাধিক NIOS D.El.Ed প্রার্থীর আবেদন আটকে ছিল। তিরিশে মে প্রকাশিত ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, শুধুমাত্র সুপ্রিম কোর্টে আবেদনকারী প্রার্থীরাই নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে। তো কী ছিল সেটা আমরা একবার দেখে নিই। তিরিশ তারিখের গুগলে গিয়ে লিখ W B B P E West Bengal Board of Primary Education. তো এখানে লেখার পরে আমরা যে ওয়েবসাইটটা পাবো, এই প্রথমে যে ডাব্লিউ বিবিপিই আছে দেখলাম, দেখাচ্ছি আমি, এই ওয়েবসাইটটা এখন কিন্তু এই ওয়েবসাইটটা এখন কাজ করছে না, ঠিক আছে। এদের নতুন ওয়েবসাইট হয়েছে, সেটা হচ্ছে এই যে এই ওয়েবসাইটটাতে যেতে হবে, না হলে কিন্তু প্রাইমারি ওয়েবসাইটে যাওয়া যাবে না। এইটা W B B P dot gov dot in. তো এখানে গিয়ে ক্লিক করলে আমরা প্রাইমারির যে নোটিশ, প্রথমেই বোর্ডের যে নোটিশ সেকশান, এই নোটিশ সেকশানে এখানে সব নোটিশের ডেটগুলো দেওয়া আছে। এইগুলো হচ্ছে ডেট, এই ডেট, এই ডেট, এরকম পরপর ডেট আছে। এখানে আমরা তিরিশ তারিখের ডেটটা, এই যে এই তিরিশ তারিখের নোটিশটা ওপেন করব। এইটা নিয়েই যত ঝামেলা। এই নোটিশটা কী ছিল বিস্তারিত আমরা এই ভিডিওতে জানব এবং এখন কি হলো। যারা NIOS থেকে, যে কোনো NIOS থেকে D.El.Ed কোর্স করেছেন প্রত্যেকের জন্য ভালো খবর। যারা NIOS থেকে D.El.Ed করেছেন যে কোনো জায়গার হোক, তাহলে আমরা এখান থেকে একটা আমরা ওপেন করে নেব। এটা ওপেন করার সঙ্গে সঙ্গে এই যে primary West Bengal Board of Primary এডুকেশনের যে তিরিশ তারিখের তিরিশ তারিখের যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিতে কী ছিল না, এই বিজ্ঞপ্তির মেন যে বিষয়বস্তু ছিল যে শুধুমাত্র যারা কোর্টে কেস করেছে অর্থাৎ পিটিশনার, তারাই হচ্ছে এই আবেদন এখানে করতে পারবে, মানে শুধুমাত্র অংশগ্রহণ করতে পারবে। মানে যারা সুপ্রিম কোর্টে আবেদন করেছিল তারাই এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। তো এই ক্ষেত্রে বেশ কয়েকজনের লিস্ট দেওয়া হয়েছিল, আমি লিস্টগুলো দেখিয়েছিলাম। প্রথমে এই তিন চারজনার কেস ছিল টোটাল, এবং তাদের সঙ্গে কৌশিক দাস থেকে শুরু, এই কৌশিক দাস কৌশিক দাস থেকে শুরু হয়েছিল আর লাস্ট শেষ হয়েছে, অনেক নাম রয়েছে, লাস্ট যে যার নাম আছে, ভিডিও পজ করে করে কিন্তু দেখা যাবে প্রত্যেকের নাম কারা কারা ছিল। এই ভিডিও কিন্তু আগেই রয়েছে চ্যানেলে, চাইলে সেখান থেকে দেখে নেওয়া যাবে। এখানে লাস্ট যে ব্যক্তি রয়েছে সেই ব্যক্তি হচ্ছে রাহুল আমিন।
এই মোট বারোশো তেত্রিশ বারোশো তেত্রিশ জনের কিন্তু নামের লিস্ট দেওয়া হয়েছিল এদের ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য, এবং বিভিন্ন ডেট এবং টাইম তাদের দেওয়া হয়েছিল। এই বিজ্ঞপ্তি হওয়ার পরে এবার তখন কি হলো, দেখা গেল যে NIOS থেকে D.El.Ed করা বেশ কিছু ক্যান্ডিডেট তারা কিন্তু তাদের নাম নেই এখানে। এবার তখন যেহেতু তাদের নাম নেই, তারা আবার কোর্টের দ্বারস্থ হয়। তো কোর্টের দ্বারস্থ হওয়ার পরে কিন্তু তাদের জয় হলো, বিরাট জয়, যে শুধুমাত্র এই যে যারা কোর্টের সুপ্রিম কোর্টের যারা পিটিশনার ছিলেন তারাই শুধুমাত্র সুযোগ পাবে নিয়োগ প্রক্রিয়ায় তা নয়, হাইকোর্ট থেকে কিন্তু এখানে একটা বিশাল বড় কথা বলা হয়েছে। সেটা হচ্ছে বিচারপতি সৌগত ভট্টাচার্য, শুক্রবার এই মামলার শুনানি হয়েছিল। বিচারপতি সৌগত ভট্টাচার্য স্পষ্ট জানিয়ে দেন যে NIOS থেকে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দেওয়া যাবে না। তাহলে উনি পরিষ্কার বলে দিয়েছিলেন যে NIOS অর্থাৎ institute institute of open schooling, National Institute of Open Schooling, অর্থাৎ আমরা যেটা NIOS বলছি, থেকে D.El.Ed পাশ করা বহু চাকরি প্রার্থী আছেন। তো এই তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে শুধুমাত্র যারা পিটিশনার তাদেরকেই নয়, কাউকে বাদ দেওয়া যাবে না। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের একটি বিজ্ঞপ্তির জেরেই এই ঘটনাটি ঘটেছে। এই বিজ্ঞপ্তি যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটাই তিরিশে মে এখানে বলা হয়েছিল এই বিজ্ঞপ্তিতে যে শুধুমাত্র সুপ্রিম কোর্টের আবেদনকারীরা, এখানে পরিষ্কার এখানে বলা ছিল, আমি দেখাচ্ছি আবারও, যে শুধুমাত্র সুপ্রিম কোর্টের যারা আবেদনকারী তারাই এখানে অংশগ্রহণ করতে পারবে, অন্যরা পারবে না, পরিষ্কার। তো তারপরেই কিন্তু এই মামলাটা হয়। তারা এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে ওই হাইকোর্টে মামলা করেছিলেন বঞ্চিত প্রার্থীরা। এই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের জয় এলো। তাদের দাবি ছিল সুপ্রিম কোর্ট NIOS D.El.Ed প্রার্থীদের নিয়োগে অন্তর্ভুক্তির ছাড়পত্র দিলেও পর্ষদ শুধু মামলাকারীদের ক্ষেত্রে তা প্রযোজ্য করেছে। এটা কিন্তু দোষটা পর্ষদের। পর্ষদ কী করেছিল না, সুপ্রিম কোর্ট কিন্তু বলেনি যে শুধু যারা মামলা করেছে তাদেরকেই করতে হবে। এইখানে লেখা রয়েছে যে judgement of honourable Supreme Court, এটা বলেছে যে কারা কারা এখানে করতে পারবে, এই যে Kaushik Das and others versus West Bengal, এরকম করে এই দিয়ে এখানে বলা হয়েছে। এবং এই যে নয় থেকে ছয়, নয় ছয় দু হাজার পঁচিশ থেকে আঠেরো ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত এই ডকুমেন্ট ভেরিফিকেশানের কাজ চলবে এরকম বলা হয়েছিল। তো এক্ষেত্রে এই যে ঘটনাটা কী কী নিয়ে যেতে হবে সেটাও আমি সেই ভিডিওতে বলেছিলাম, এখানেও আছে, পরপর এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে যেতে হবে। তো তাদের এই শুক্রবার যে মামলা শুনানি শুনানি হয়, তো যারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে D.El.Ed প্রশিক্ষণ নিয়েছেন তারা প্রত্যেকেই নিয়োগে অংশগ্রহণের অধিকার রাখেন।
বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি কিন্তু পরিষ্কার বলে দিয়েছিলেন যে শুধু মামলাকারী বলেই কাউকে আলাদা করে দেখা যায় না। আদালতের নির্দেশ পর্ষদকে আবেদনকারীদের নথি যাচাই করতে হবে এবং তাদের নিয়ে একটি পৃথক মেধা তালিকা তৈরি করে পরবর্তী নিয়োগে অন্তর্ভুক্ত করতে হবে। দু হাজার বাইশ সালের প্রাথমিকে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্যপদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই নিয়োগ প্রক্রিয়াকে ঘিরেই বিতর্ক ও আইনি জটিলতা তৈরি হয়। এবার হাইকোর্টের এই নির্দেশে বহু NIOS থেকে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীরা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। আর প্রাথমিক শিক্ষা দপ্তর থেকে তারপরে কি খবর? প্রথমে তো এই এই ঘটনাটা ঘটিয়েছে, তারপরে এখন বলছে যে আদালতের নির্দেশ অনুযায়ী যথাযথ প্রক্রিয়া শুরু হবে দ্রুত, আর খুব তাড়াতাড়ি নিয়োগ তালিকায় যুক্ত হবেন NIOS থেকে D.El.Ed সম্পূর্ণ করা বাকি প্রার্থীরাও। তো এই হচ্ছে ব্যাপার। NIOS থেকে যারা বঞ্চিত হয়েছিলেন তাদের প্রত্যেকের সুযোগ আছে, আবারও সুযোগ দিতে হবে, এমনটাই কিন্তু হাইকোর্ট জানিয়ে দিয়েছে। অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.